কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড বদরপুরের বিভিন্ন এলাকা। কালবৈশাখী ঘূর্ণিঝড়ের তাণ্ডবে অ্যাংলার বাজার সহ বদরপুরের বিভিন্ন এলাকায় ঘরবাড়ি ও গাছপালা ভেঙে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতির সম্মুখীন এলাকার সাধারণ মানুষ। বিগত 19 এপ্রিল থেকে প্রায় প্রতিদিন একের পর এক শিলাবৃষ্টি, ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন অনেক মানুষ। ঘরবাড়ি থেকে শুরু করে সুপারি বাগান, রাবার বাগান, কলা বাগান সহ বিভিন্ন ধরনের গাছপালা বিনষ্ট হয়েছে। বিদ্যুৎ সেবা চালু রাখতে বিদ্যুৎ বিভাগ চেষ্টা করে বিফল, যার স্বরূপ সাধারণ মানুষেরা দুর্গতির চরম পর্যায়ে পৌঁছে গেছে। গ্রামের খেটে খাওয়া মানুষের পক্ষে বেশিরভাগ সময় অন্ধকারে থাকতে হয়েছে। প্রত্যন্ত এলাকার মানুষের ক্ষয়ক্ষতির বিষয়ে জানা সম্ভব হয়নি। বদরপুরের সার্কেল অফিসারের নির্দেশনায় লট আমিন আব্দুর রউফ অ্যাংলার বাজার এলাকার কালবৈশাখী ঝড়ে ক্ষতিগ্রস্ত গ্রামগুলোতে ক্ষয়ক্ষতির পরিমাণ নিরীক্ষণ করে যাচ্ছেন। রবিবার অ্যাংলার বাজার জিপির বেশ কয়েকটি গ্রামে লট আমিন আব্দুর রউফ সকাল থেকে বিকাল পর্যন্ত কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড গ্রামের মানুষের ক্ষয়ক্ষতির পরিমাণ নিরীক্ষণ করতে দেখা গিয়েছে। এদিকে শুক্রবার রাত থেকে শনিবার ও রবিবার পর্যন্ত বদরপুর অগ্নি নির্বাপক বাহিনীর সদস্যরা দিনরাত কাজ করে যাচ্ছেন। বদরপুরের সার্কেল অফিসার কিমনিম চাংসান ও দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করে। এলাকায় বিশেষ করে অনেক পুরনো গাছপালা সহ অনেক মানুষের ঘরবাড়ি ভেঙে চুরমার হয়ে গেছে। অনেক মানুষের অভিমত, এ ধরনের ধ্বংসলীলা আগে আর কখনো দেখা যায়নি। বিদ্যুৎ সেবা সাধারণত এই কালবৈশাখী ঝড়ে বিঘ্ন ঘটবে স্বাভাবিক, তবে সাধারণ মানুষের অন্ধকার থেকে রক্ষা করতে প্রয়োজন সরকারিভাবে কেরোসিন বন্টন করা ছাড়া বিকল্প কোনো পথ নেই। কালবৈশাখী ঝড়ের জন্য বিদ্যুৎ সেবা নেই বললে চলে। ছাত্রছাত্রীদের পড়াশোনা করার কোনো উপায় নেই বিদ্যুৎ সেবা চালু না থাকায়। ক্ষতিগ্রস্ত এলাকাগুলো হলো অ্যাংলার বাজার GP, Duttapur GP, Hasanpur GP, Bundashil GP, Malua Srigauri GP, Badarpur town, Umarpur GP, Mahakal GP, south Badarpur GP, Kankalas Basail GP, Majli GP, Ramajua GP, Gharmura GP. প্রতিদিন বদরপুরের বিভিন্ন এলাকা থেকে খবর আসছে কালবৈশাখী ঝড়ে ঘরবাড়ি সহ গাছপালার ধ্বংসলীলার খবর। কালবৈশাখী ঝড়ে ধ্বংসলীলা দেখে সাধারণ মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে, কেননা কোন সময় কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যাবে নিজের আশ্রয়স্থল ঘরবাড়ি। অ্যাংলার বাজার থেকে রাজ মাসুদুলের রিপোর্ট, SBN Bangla TV.
দেখউক্কা, ঘর কিলা ভাঙ্গিছে আজকে সকালকের তুফানে। এখন কিলা কিতা করতাম, আমার তো অস্তিত্ব নাই, কিলা রইতাম, নিজে তো রইবারও জাগা নাই। আর তুফানের মাঝে চকির তলে হামাইছি গিয়া, ওটারে দি চকি খুলিয়া রাখছি হনো নিয়া, চকির তলে হামাইছি, বাতাস দিয়া একবারে টিন টান নিয়া বানিয়ে ফেলাইছি। এখন রইতাম কিলা, আপনারা থোড়া দেখিয়া দিবা।
ও দেখো, পুরা ঘর ভাঙ্গি গেছে। ইগু খুব গরিব মানুষ, কোনো অস্তিত্ব নাই। চকি পালং সব ভাঙ্গি গেছে। একটা।